এই যে এই ফেব্রিক্সটা এরকম ভাবে আছে, এই পরিমাণ। নেওয়ার পরে এটা একসাথে করবা, এইভাবে নিবা। নেওয়ার পরে এই মাথাটা আর ওই মাথাটা ধরবা, ধরার পরে এইরকম ভাবে নিবা।
এই।
নেওয়ার পরে এই জায়গা 6 থেকে 8 ইঞ্চি এই পরিমাণ জায়গায় এটা কাটো তো। বাস, এই যে এটা কাটা হয়েছে, এইটার ভেতর দিয়ে কুকুরের মাথা ঢুকবে। এই যে পরিমাণ মতো কাটি নেওয়া হয়েছে। নেওয়ার পরে বসাই ধরো, ধরো, তুমি হাত দিয়ে ধরো।
আপনি মাপ দেন, আমি
যে এটা আছে না, এইটা থাকবো সামনে। এই যে জাস্ট এইভাবে ধরিয়া এটা লাগাই দিলাম। তারপরে এই যে এটা ছাইড়া দিবা, তাহলে কি হলো, ডগের উপরে একবারে সুন্দর মতো,
ফিটিং হয়ে গেল।
একবারে উপরে সুন্দরভাবে ফিটিং হয়ে গেল। তারপর করবা কি, এইভাবে ধরার পরে এই জায়গাটায় ধরবা, ধরিয়ে এখানে দাও একটা পোজ দাও। বাস, এই যে কাটা হয়েছে না, এখন এই পাটা এদিক দিয়ে বাইর করবা। বাইর করার পরে এই যে ঢুকাই দিলা একটা পা, এইভাবে আবার এই মুড়া ওই অনুযায়ী মাপ মতো পাটা যে জায়গায় হয়, হ্যাঁ দাও, এখানে দাও, পোজ দাও।
বলে এইভাবে সবগুলা করবা শেষ।
আবার এই যে এখানে একটা ফুটা করছো, ওই যে পাটা নিয়ে দেখি বস।
বস।
এই যে ঢুকে গেছে।
এইভাবে সবগুলো।
এটা এইভাবে চারটা পায়ের সুন্দরভাবে মাপ নিবা। দাও, এখানে পোজ দাও। এখন এই পাটা এখানে ঢুকাই দিবা। দেওয়ার পরে কি হলো, একদম একটা সুন্দর একটা জামাই প্রস্তুত হলো।
জামা হয়ে গেল।
আবার এই পাশে আসবা, এদিকে আসিয়া আবার এইটা ধরবা, এই পাটা বরাবর দিয়ে আবার একটু কেটে নেবা, মানে কম বেশি হইতে পারে, সমস্যা নাই। এক কথায় তোমার ব্যালেন্স মতো পাটা ঢুকতে মাপ মতো যে জায়গায় নেওয়া লাগে ওই জায়গায় নিয়ে নিলে। এই যে এখন এইভাবে আর রইলো, বাস এটা হলো তার Night dress.
শেষ নাইট ড্রেস, night dress.
হবে ক্লিয়ার মিস্টার মুস্তাকিম?
বস, এদিকে আয়, আয়।
এখন দৌড়া বসুক, শুতুক, উঠুক, যা করুক না কেন, ও হইলো ঠান্ডা পাবে না।
এ বস।
দাও।